এই বৃহস্পতিবার ভাইফোঁটা, তো এদিকে কালী পুজোরও তোড়জোড় শুরু হয়ে গেছে। আপনাদের সবাইকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তা ভাইফোঁটাতে তো লুচি তো হবেই, তো লুচির সঙ্গে কি বানাবেন একবার ভেবে নিয়েছেন? আর যদি না ভেবে থাকেন তাহলে বাড়িতে এই আলুটা আগে সেদ্ধ করে নিন। আমার এই সিম্পল রেসিপিটা একবার বানিয়ে দেখুন, মাংসের স্বাদকেও হার মানাবে, দুর্দান্ত লাগবে। ছোলাও ভেজাতে হবে না, মটরও ভেজাতে হবে না, একদম সিম্পলভাবে বানিয়ে দিয়ে আপনারা সকালে ভাইফোঁটার কাজ সেরে দুপুরের লাঞ্চে লেগে পড়তে পারবেন। এর জন্য আলু কিছু সেদ্ধ করে নিতে হবে, যেটা আমি প্রথমেই দেখিয়েছি। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে 1 চামচের মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে তেলের মধ্যে আলুগুলো প্রথমে ভেজে নেব। আমি এখানে চন্দ্রমুখী আলু ইউজ করেছি, আপনারা যদি এতে যে আলু আপনারা খান সেটাই করবেন, কোনো ব্যাপার না। চন্দ্রমুখী তাড়াতাড়ি ভেঙে যায়, যার জন্যে আপনারা যদি জ্যোতি আলু দিয়ে করেন আরও বেস্ট হবে। তবে আলুটাকে যেন সেদ্ধ হয়ে নিতে হবে, কারণ নাহলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। আলুটাকে পুরোটাই সেদ্ধ করে নেবেন, খেয়াল রাখবেন একেবারে ভেঙে যেন না যায়। মিডিয়াম হিটে রেখে আলুটাকে এইভাবে ভেজে নেব, দুর্দান্ত লাগবে। আজ মটরের ঘুগনিও করতে হবে না, আর চানা মশলাও করতে হবে না, সবসময় তো বানিয়ে থাকেন, তা এটা একবার ট্রাই করে দেখুন না, কথা দিচ্ছি ফেল হবেন না। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তারপর এতে আমি আরও 2 চামচের মতো তেল অ্যাড করে দিলাম। বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাবো, খুবই সিম্পলভাবে বানাবো, কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। এরপরে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। আর দেওয়ার পর এখানে দেখুন 1 চামচের মতো ভরে রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে আলুটা যে পরিমাণের মতো করেছি আপনারা সেইভাবেই করে নেবেন। আমি এখানে 300 গ্রামের মতো আলু করেছি, আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপরে আমি রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেল, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও এর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, খুবই ভালো লাগবে লুচির সঙ্গে, এর তো জুড়ি মেলা ভার, কথা দিচ্ছি, একবার বানিয়ে দেখুন, ফেল হবেন না। এইভাবে পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়ার পর এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। ঝাল ঝাল করবেন, না হলে ভালো লাগবে না। ঝালটা তবে একেবারে নয়, আপনারা যেভাবে খান সেইভাবেই করবেন। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে দেবো, ভালো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার বাড়ির যে রোজকার বেসিক মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা আপনার ঝালটা যেভাবে খান, আমরা একটু ঝাল খাই। তারপর 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে যাতে এরপরে আমি দেখুন এখানে একটা ছোটো ছোটো দুটো টমেটো, মানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দেবেন, আর এক দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সব পরিমাণটা এখানে টমেটোর পরিমাণ সব কিছুই আমি এখানে 300 গ্রাম আলুর মতো হিসেবে করছি। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে এইভাবে একেবারে স্লো ফ্লেমে করে ভাজা ভাজা হতে দেব। যদি মনে হয় মশলাটা পুড়ে যাচ্ছে, অল্প একটু পরিমাণে জল দিয়ে দেবেন। এইভাবে জল দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে দেবো যাতে না পুড়ে যায়। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে হতে দেবো স্লো ফ্লেমে। এদিকে আমি 2 চামচের মতো দই নিয়ে নিয়েছি, অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আমি রোস্টেড কাসুরি মেথি সবসময় রাখি। এরপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, আপনারা যদি না চান তো স্কিপ করে যেতে পারেন। এরপর আমি এতে একটু চিকেন মশলা দিলাম, আপনাদের কাছে হাতের কাছে যদি থাকে, আর নাহলে একটা প্যাকেট আনিয়ে রাখবেন। এমনিতে তো মাংস হবে, তো চিকেন মশলা মিট মশলা তো আসবে, তা বা বাড়িতে তো থেকেই থাকে, তার থেকে একটু দিয়ে দেবেন না, দেখবেন দুর্দান্ত লাগবে। এরপর দেখুন মশলাটা যখন একটু ভাজা ভাজা, দেখুন টমেটোও গলে গেছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর কিছু না, আমি যে দই গ্যাসের ফ্লেমটা তো এমনিতেই স্লো আছে, তাতে আমি এই যে মিক্সটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। কাসুরি মেথি দেওয়াতে এর টেস্টটা আরও বেড়ে যাবে, আর দই দেওয়াতে টমেটো দই একটা টকটক ব্যাপার এসে যাবে। লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। স্লো ফ্লেমে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এতে যেহেতু জল দেবো না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা স্লো রেখেই করবেন। আর দইতে কসুরি মেথি লঙ্কা গুঁড়ো দেওয়ার কারণে দই কেটে যাওয়ারও ভয় নেই। আগে আমি 1 চামচের মতো লবণ দিয়েছি, আবার হাফ চামচ লবণ দিলাম, অল্প একটু চিনি দিলাম, দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুবই সিম্পল রেসিপি, দেখলেই বুঝতে পারছেন, আপনারা বুঝেও গেছেন আমি কীভাবে বানাতে চলেছি, কিন্তু আপনারা এটাও বুঝতে পারছেন, দেখুন এটা লুচির সঙ্গে খুব ভালো লাগবে। এরপরে দেখুন মশলাটা দই সব কিছু তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি সেদ্ধ করে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু গোটা গোটা এইভাবে থাকলে ভালো লাগবে, ভেঙে গেলে একবারে ঘেটে ঘেটে যাবে, ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে এটা আলুগুলো মিশিয়ে দিলাম। এরপর আমি ওপর থেকে একটু গরম মশলা দিলাম, আপনারা গরম মশলাও দিতে পারেন। এরপর বা হাতের কাছে যদি ভাজা মশলা থাকে সেটাও দিতে পারেন। বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতা তো এখন দেখবেন শীত পড়তে শুরু করেছে, মানে সব তরকারিরই জান। এইভাবে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। আমি কোনো রকম এতে আর জল দেব না, এটা সব মিশিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট পরে খুলে দেবো। দেখুন দুধ কতটা দেখতে সুন্দর হয়েছে। কি বলুন, এটা লুচি পরোটার সঙ্গে বা লুচির সঙ্গে ভালো লাগবে না? তো আর দেরি কেন, বানিয়ে ফেলুন ঝটপট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দিয়ে দেবেন।